নমস্কার। এসআইআর এর পরে পরেই আবার আমাদেরকে ব্যস্ত রাখার জন্য শুরু হচ্ছে জনগণনা। এখানে এসে আপনাদেরকে কিন্তু তেত্রিশটি প্রশ্ন করা হবে। কী কী প্রশ্ন করা হতে পারে আপনাদের, বা তেত্রিশটি যে প্রশ্ন হবে সেগুলো কী কী, সেগুলো আজকের এই ভিডিওতে দেখে নেব। তার সাথে এখানে যে খবর উঠে আসছে সেখানে দেখুন কি বলা হচ্ছে, জনগণনার প্রথম ধাপের প্রশ্নপত্র প্রকাশ, তেত্রিশটি প্রশ্নে করা হবে ঘরে ঘরে তথ্য সংগ্রহ। দু হাজার সাতাশ সালে অনুষ্ঠিত হতে চলা ভারতের জনগণনা ঘিরে নতুন বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পয়লা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত এটি চলবে। বিজ্ঞপ্তি অনুযায়ী সারা দেশে প্রতিটি ভবন ও পরিবার থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করবেন জনগণনা আধিকারিকরা। বন্ধ বা খালি বাড়িও জিও ট্যাগ করা হবে। পুরো প্রক্রিয়ার ওপর নজর রাখতে চালু করা হচ্ছে sensor management and monitoring system, যার মাধ্যমে রিয়েল টাইমে কাজের অগ্রগতি দেখা যাবে। প্রথম ধাপে মোট তেত্রিশটি প্রশ্ন করা হবে, যার মধ্যে কী কী প্রশ্ন আছে সেগুলো এবার আমরা দেখে নেব। প্রথমে আপনাদের প্রশ্ন করা হবে আপনাদের ভবন নাম্বার, মানে যদি আপনাদের বাড়ির কোনো নাম্বার থেকে থাকে, ভোটার কার্ডে দেখবেন বা ভোটার লিস্টে দেখবেন একটা বাড়ির নাম্বার থাকে, সেই বাড়ির নাম্বারটা কত সেটা আপনাদের নিয়ে রাখতে হবে। সেই বাড়ির নাম্বারটা আপনাকে প্রথমে জিজ্ঞেস করা হবে। তারপর আদমশুমারির বাড়ির নাম্বার কত সেটাও জিজ্ঞেস করা হবে। আপনার বাড়ির যে মেঝে আছে তার প্রধান উপাদান, প্রশ্নগুলো একটু এখানে বাংলায় ট্রান্সলেট করা হয়েছে বলে এরকম লাগছে, মানে আপনার বাড়ির মেঝেটা পাকা না কাঁচা এটা জিজ্ঞেস করা হবে। ঘরের দেয়াল কাঁচা না পাকা সেটাও জিজ্ঞেস করা হবে। ঘরের ছাদের প্রধান উপাদান, অনেকের অ্যাসবেস্টারের বাড়ি আছে এখনও, অনেকের টিনের বাড়ি আছে, অনেকের খড়ের চাল আছে, অনেকের পাকা ছাদ আছে, বাড়ির ছাদ কীরকম সেটাও জিজ্ঞেস করা হবে। তারপর আপনার বাড়িটা কী কারণে ব্যবহার করা হয়, থাকার জন্য না দোকানঘর হিসাবে না গোডাউন হিসাবে, সেটাও জিজ্ঞেস করা হবে। বর্তমানে আপনার বাড়ির অবস্থা কেমন, ভালো অবস্থায় আছে না রিপেয়ার করতে হবে, সেগুলো জিজ্ঞেস করা হবে। তারপর আপনার পরিবারের নাম্বার, টোটাল কতজন ব্যক্তি বাস করে, আপনার ফ্যামিলির হেডের নাম কি, ফ্যামিলি হেড যিনি আছেন তার জেন্ডার কি আছে সেটা জিজ্ঞেস করা হবে। আপনার কাস্ট কি, মানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সেটাও জিজ্ঞেস করা হবে। তারপর মালিকানার অবস্থা, মালিকানার অবস্থা বলতে আপনার যে বাড়িটা আছে সেটা আপনার নিজের বাড়ি না ভাড়া বাড়ি সেটাও জিজ্ঞেস করা হবে। আপনার কতগুলি টোটাল বাড়ি আছে, মানে আপনার একটা বাড়ি না দুটো বাড়ি, সেগুলো জিজ্ঞেস করা হবে। আপনার পরিবারে টোটাল বিবাহিত মেম্বার কজন আছেন তাদের সংখ্যাটা আর কি, সেটা জিজ্ঞেস করা হবে। আপনার বাড়িতে যে পানীয় জল আসে সেটা কোথা থেকে আসে, টিউবওয়েল থেকে আসে না অন্য কোনো জায়গা থেকে আসে, এটাও প্রশ্ন হতে পারে। তাছাড়া আপনার বাড়িতে যে আলো আসছে, বাথরুম যে আছে, কী টাইপের বাথরুম, বাথরুম কি প্রত্যেকের জন্য আলাদা নাকি, সেরকম টাইপের প্রশ্ন করতে পারে। শুধু তাই নয়, আপনার বাড়িতে টিভি, ট্রানজিস্টার, রেডিও এই জিনিসগুলো আছে কিনা, বাড়িতে যে রান্না হয় কিসে রান্না হয়, কাঠকয়লায় নাকি আপনার বাড়িতে গ্যাস আছে, বা রান্নার জন্য কি জ্বালানি আছে আর কি, সেটাও জিজ্ঞাসা করা হবে। বাড়িতে ইন্টারনেট আছে কিনা, ল্যাপটপ কম্পিউটার আছে কিনা, স্মার্টফোন আছে কিনা, স্কুটার বা মোটরসাইকেল আছে কিনা, মানে দু চাকা আছে কিনা আর কি, তারপর চার চাকা বা জিপ গাড়ি আছে কিনা, বাড়িতে প্রধান কি খাওয়া হয়, চাল না গম, এই টাইপের জিনিসগুলো জিজ্ঞাসা করা হবে। তারপর আপনার ফোন নাম্বার, আদমশুমারি সংক্রান্ত যোগাযোগের জন্য, মোটামুটি এই টাইপের প্রশ্ন কিন্তু আপনাদের করা হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনাদের বাড়ির যে নাম্বার আছে সেই নাম্বারটা আপনাদের জেনে রাখতে হবে। তাছাড়া আপনাদের কী টাইপের ঘর, বাথরুম আছে কি না, টোটাল ফ্যামিলি মেম্বার কজন, বিবাহিত দম্পতি কজন আছে, বাথরুমটা কীরকম অবস্থা, রান্নাঘরের কীরকম অবস্থা, ল্যাপটপ, টেলিফোন, টিভি, ইন্টারনেট এই সমস্ত জিনিসগুলো আছে কিনা, মানে একদম কমন প্রশ্ন। হ্যাঁ, এগুলো যে আপনাকে মুখস্থ করে রাখতে হবে তা কিন্তু নয়। তারা জিজ্ঞাসা করবে, মানে যারা আদমশুমারি করতে আসবে আর কি, তারা শুধুমাত্র জিজ্ঞাসা করবে এবং আপনাকে উত্তর দিতে হবে। তাই এই টাইপের প্রশ্ন কিন্তু করা হতে পারে। এগুলো কিন্তু খুব জটিল প্রশ্ন নয় বা আগে থেকে আপনাকে তথ্য সংগ্রহ করে রাখতে হবে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে রাখার মতো, এরকম কিন্তু নয়। মুখে মুখে জিজ্ঞেস করবে, বাড়ির যে কোনো একজন বলে দিলেই হলো। এই হচ্ছে মোটামুটি প্রশ্ন। এইভাবেই কিন্তু আপনাদের আদমশুমারি করা হবে। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়া ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।